বর্ধমান থানা ও পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং বেসরকারি নার্সিংহোমের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল শুক্রবার উদয়চাঁদ গ্রন্থাগারে। এই স্বাস্থ্য শিবিরকে উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন জেলা পুলিশের অতিরিক্ত police super Arka Banerjee, DSP Atanu Ghoshal, IC Dibyendu Das, inspector Parvez Hasan, Kunal Biswas. থানার উদ্যোগে বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরের গাইনোকোলজিস্ট, পেডিয়াট্রিক, জেনারেল মেডিসিন এবং আই অর্থাৎ চক্ষু বিষয় পরীক্ষা হয়। প্রায় 70 জনের বেশি সাধারণ মানুষ শিবির থেকে স্বাস্থ্য পরীক্ষা পেয়েছে। পুলিশের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা হওয়ায় খুশি আগত সকলেই। এই দিন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি বলেন, পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সামাজিক কাজও করে। এই স্বাস্থ্য শিবির থেকে যেমন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে, তেমনই পুলিশের সঙ্গে সাধারণ মানুষের একটা সম্পর্কও তৈরি হচ্ছে। ইতিমধ্যে জেলার বিভিন্ন থানায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে। এরকম সামাজিক কাজে জেলা পুলিশকে সাহায্যের জন্য বেসরকারি নার্সিংহোমগুলি এগিয়ে আসছে। তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষ
বর্ধমান থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় দিব্যেন্দু অনুরোধ। পূর্ব বর্ধমান জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্যারকে।
নমস্কার। আমি প্রথমেই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাবো সকল ডাক্তারবাবুকে, যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানে এসেছেন এবং আজ সারাদিন তারা মানে সমস্ত ব্যস্ততা দূরে সরে রেখে আমাদের জন্য এই পরিশ্রম দিচ্ছেন মানুষের জন্য। এছাড়া Medview hospital, Meditech hospital, new life hospital এবং রিলিফ নার্সিংহোম প্রত্যেককে আমাদের তরফ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ এই পরিষেবা দেওয়ার জন্য। আমি সাধুবাদ জানাবো ডিএসপি হেডকোয়ার্টার, আইসি বর্ধমান এবং বর্ধমান থানার সকল যারা অফিসার, যারা এই এত সুন্দর অনুষ্ঠানটা আয়োজন করেছেন। এই পরিষেবা আমরা এর আগেও আমরা লাস্ট বেশ কয়েক মাস ধরে বিভিন্ন থানায় করে আসছি। আজকে বর্ধমান থানায় অনুষ্ঠানটা ছিল। এই পরিষেবার মাধ্যমে আমরা এটাই বলতে চাই যে আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি সমস্ত রকমভাবে এবং এর মাধ্যমে আমরা বর্ধমানের নাগরিক সমাজের সাথে প্রতিটা পদে কোঅপারেশন করে চলতে চাই এবং আমরা আশা রাখবো যে তারাও আমাদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দেবে এবং আমাদের যৌথ উদ্যোগে আমরা বর্ধমানকে আরও অনেক সুন্দর, আরও অনেক সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে পারবো। ধন্যবাদ প্রত্যেককে, আমার আন্তরিক আন্তরিক ধন্যবাদ। নমস্কার।
আমাদের মাননীয় ডিএসপি হেডকোয়ার্টার মহাশয়, আইসি মহাশয় এবং আরও যারা থানার এখানে আধিকারিক রয়েছেন, আপনারা খুব সক্রিয়ভাবে এই যে বিভিন্ন থানায় এরকম medical check up camp organise করছেন, এতে সাধারণ মানুষ এবং এলাকাবাসী অনেক উপকৃত হচ্ছে।
যারা ডাক্তারবাবুরা এখানে সারাদিন চিকিৎসা দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যারা হসপিটালের তরফ থেকে এসেছি, আমাদের নিজস্ব নিজস্ব, তারা চেষ্টা করছি যতটুকু এই সমস্ত জায়গাটাতে আমাদের তরফ থেকে সহায়তা করা যায় ততটুকু করার। সকলে ভালো থাকুন, চিকিৎসা পরিষেবা নিন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।